আজকে গ্যাস ম্যাচ চুলা আগুন কিছুই লাগবে না, আজকে হবে রোবটের মাধ্যমে রান্না।
কি বলেন ভাই, গ্যাস ম্যাস চুলা হাঁড়ি ছাড়া কি রান্না করা যায়?
আপনার বিশ্বাস হচ্ছে না?
না ভাই।
এই দেখেন এখানে আসেন, আজকে গ্যাস ম্যাচ হাঁড়ি কিছুই লাগবে না।
হুম। হ্যাঁ।
এখানে দুইটা রোবট রাখছি, একটা 7 লিটার, একটা হচ্ছে 8 লিটার রোবট।
আচ্ছা, রোবট কেমনে রান্না করবে এটাতে?
এই দেখেন মা খালারা গোশত রান্না করতে আপনার 50 মিনিট 60 মিনিট লেগে যায়, মানে ঘন্টা পার হয়ে যায়।
হ্যাঁ
নল্লি মল্লি তো কইলে তো দুদিন লাগে খালি এটা সিদ্ধ হইতে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এমন জিনিস নিয়ে আসছি না ভাই, ডাবল হাঁড়ি আছে, রাইস রান্না করবেন, তরকারি রান্না করবেন, ভাজি করবেন, তরকারি আপনি কারি করবেন, খিচুড়ি করবেন, বিরিয়ানি করবেন, তেহারি করবেন, নিহারি করবেন, বলার তো শেষ নেই ভাই,
হ্যাঁ। আচ্ছা, মানে দুনিয়ার যত হালাল খাবার আছে সব করতে পারবো।
সব করবেন এই রোবটের মাধ্যমে সব হবে। হচ্ছে কি ডাবল হাঁড়ি থাকবে, একটা তরকারি একটা ভাত, এইভাবে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাতে সব ধরনের, ধরেন মাংস রান্না করলেন, সব ধরনের মশলা মেখে জাস্ট বসিয়ে দিবেন, হালকা একটু পানি দিবেন, জাস্ট এই মুখটাকে বন্ধ করে দিবেন, আর কিছুই আপনার করতে হবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মানে ম্যারিনেট করে আমরা দিয়ে দিব, তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব।
এই যে লকটা লাগাই দিলাম, এখানে আমরা সেফটিটা দিয়ে দিলাম। এখন হুইসালও আছে, এখানে যখন আমরা বসিয়ে দিব, এখানে আমরা আপনার রানিং এ দিয়ে এখানে আমি মিনিট টাইম দিতে পারবো, অথবা খাবারে দিয়ে আমরা চাইলে কি করব সেটা যদি আমরা ভাত রান্না করি, তরকারি রান্না করি, দিয়ে টাইম দিয়ে বসায় চলে যাব।
হুইসেলও আছে। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এইটা রান্না হতে থাকবে, আমি নামাজ পড়বো, নামাজ পড়া আমার শেষ হয়ে গেছে বা নামাজ শেষ হয় নাই, খাবার রান্না হয়ে গেছে, খাবার বন্ধ হয়ে থাকবে রান্না হয়ে।
হ্যাঁ। আচ্ছা,
এইটার ভিতরে খাবারটা আবার আপনাকে 8 থেকে 10 ঘন্টা খাবারটা গরমও থাকবে, ওয়ার্মে থাকে যাবে, ওয়ার্মের সিস্টেমটাও আছে।
মানে ওয়ার্মের রাখারও সিস্টেমটা আছে। আচ্ছা, এটা কিন্তু একবারে ডিজিটাল ডিসপ্লে এবং টাচ সিস্টেমও আছে, রেগুলেটর সিস্টেমও আছে, যেটাতে মেনু চেঞ্জ করা যাবে এবং টাইমও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ জি, যাবে যাবে
আচ্ছা, এটা রান্না বান্না করার সময় কোনো ইলেকট্রিক শর্ট টট খাওয়ার তো কোনো সমস্যা নাই?
জি। এটাকে চাইলে রোবট বলছি না, রোবটের কাজ কি, রোবটের খালি দেখাই দিছে, ও খালি ওর মতো করতেছে। এটা আমি দেখাই দিব, কোলে নিয়ে বসে রান্না করবো, কোনো সমস্যা নাই, কোনো সাইড এফেক্ট নাই, কোনো একেবারে কম ভাই।
হ্যাঁ। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই? কত?
এখানে আপনার ভাত রান্না করতে লাগে আপনার দেখা গেছে নর্মাল চুলাতে 30 মিনিট, 25 মিনিট, 28 মিনিট, 32 মিনিট লাগে, এখানে লাগবে 10 মিনিট, অনলি 10 মিনিট।
হুম। আচ্ছা আচ্ছা, 10 মিনিট। আর মাংস
মাংস রান্না করতে লাগবে অনলি পর 18 থেকে 20 মিনিট, 20 মিনিট মাংস একদম মোমের মতন সিদ্ধ হয়ে যাবে ভাই।
18 থেকে 20 মিনিট। আচ্ছা।
এটা হচ্ছে রোবট, এটার কাজ হচ্ছে এটাকে আপনাকে যেটা বলবেন সে এটা করে দিবে আপনাকে, আপনাকে থাকতে হবে না।
হুম। করে দিবে।
ভাত রান্না করার সময় আপনাকে একটু নাড়তে হয়, মাংস রান্না করতে সময় আপনার লড়াই চাড়া দেখতে হয়, এখানে আপনাকে কিচ্ছুই করতে হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনাকে এটাকে দিয়ে দিবেন, এটার মতো এটা করে আপনাকে একেবারে সুস্বাদু একটা পাক রান্না করে আপনাকে দেখাই দিবে।
আচ্ছা, কতটুকু করতে পারবো ভাই?
এটা হচ্ছে আপনার রাইস করলে আপনি এখানে করতে পারবেন 1.5 কেজি বা আপনার 1.25 কেজি করতে পারবেন।
হুম। কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো 7 লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন একটা হাঁড়ি, দুইটা হাঁড়িতে 14 লিটার ক্যাপাসিটি আছে, ঠিক আছে।
একটা হাঁড়ি। আচ্ছা, 14 লিটার।
ডিজিটাল, এই যেখানে প্যাকেটে গায়ে লেখা আছে কত লিটার, 7 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা। হুম। 7 লিটার। আচ্ছা।
রান্না করতে পারবেন, রাইস করলে আপনার বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি রান্না করতে পারবেন 1 কেজি থেকে 1.25 কেজি সর্বোচ্চ, বা চাল মোটা চিকনের বিষয় আছে 1.5 কেজি মতো করতে পারবেন।
হুম। আচ্ছা,
মাংস রান্না করলে 3.5 কেজি করতে পারবেন, 3.5 কেজি করতে পারবেন।
3.5 কেজি। বাপরে বাপ।
এটা আছে 8 লিটার, এই যে 8 লিটার, এই দেখেন এটা একটা সাইজ বড়, এইটাকে আমরা খুলে নিলাম, এখানে ডাবল হাঁড়ি, এই যে ডাবল হাঁড়ি, ঠিক আছে, দুইটা হাঁড়ি থাকবে।
8 লিটার। আচ্ছা। হ্যাঁ, এটাও ডাবল হাঁড়ি। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
এইখানে জাস্ট রেগুলেটর দিয়ে আপনি চেঞ্জ করবেন ঘুরে ঘুরে, চাপ দিলেই কিন্তু হচ্ছে স্টার্ট হয়ে যাবে, ডিজিটাল ডিসপ্লেও আছে।
স্টার্ট হয়ে যাবে, রাইট। ডিজিটাল ডিসপ্লে আছে।
দেখেন আপনারা কি করতে চান, কেক করতে চান, মাল্টি কুকিং করবেন, মিট করবেন, ভাত করবেন, পরিজ করবেন, তারপর হচ্ছে jam, jelly, chicken, baby food, সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, জি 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 জি, অল আইটেমটা এখানে করা যাবে ভাইয়া।
অল আইটেম।
এখানে সবকিছু ফাংশন দেওয়া আছে, আপনারা দেখে শুনে করতে পারবেন।
আচ্ছা, নাকি কাপ দিয়েছে,
এই যে একটা কাপ দিছে, এখানে 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিবেন, 2 কাপ পানি দিবেন, কিছুই করতে হবে না,
2 কাপ পানি দিব, তাহলে আর ভাতের মার গালতে হবে না। ভাতের মার যদি ভাতের সাথেই থাকে তাহলে কিন্তু ভাতটাও আরো পুষ্টিসম্মত হয়।
একদম জর্জরা পুষ্টি সম্মত হয় এবং জর্জরা ভাত হবে, কোনো ধরনের টেনশন নাই।
আচ্ছা, ধরেন এটা আপনি লাগিয়ে রাখছেন ভাই, তরি তরকারি দিছি, লাগিয়ে রাখছি, আমি দেখতে পারতেছি না, পোড়া টোড়া লাগবে না তো?
এই যে হ্যাঁ, জি জি জি, না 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 না, এটা কারণ কি ভাই, এটার ভিতরে থাকতেছে একদম ট্যাপটন নন স্টিকটা থাকতেছে, এটা হলো জার্মান ট্যাপটন নন স্টিকটা থাকবে
আচ্ছা, তাইলে এই অটোমেটিক টেম্পারেচারটা কন্ট্রোল করবে ভিতর থেকেই।
অবশ্যই। এটা রোবট কেন বলছি, রোবটের কাজ রোবটের মতো, আমি ওটাকে নির্দেশনা দিয়ে দিছি, ওর মতন কাজ করবে। প্রত্যেকটারে ওয়ারেন্টি থাকবে 5 বছরের ভাই। বাজারে বর্তমানে বিক্রি হচ্ছে আপনার হচ্ছে 8,000 টাকা, 8,500 টাকা।
আচ্ছা,
আমরা এখান থেকে 1,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, মাত্র অনলি 7,000 টাকা আপনি নিতে পারবেন 7 লিটারটা।
7,000 টাকায় 7 লিটার ডাবল হাঁড়ি।
7,000 টাকা 7 লিটারটা নিতে পারবেন, ডাবল হাঁড়ি, দুইটা হাঁড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং 8 লিটারও সেম, দুইটা হাঁড়ি থাকবে, ডাবল হাঁড়ি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার একটু দেখাই দিই, দুইটা হাঁড়ি থাকবে। এটাও যারা নেবেন, বর্তমান বাজার রেট আছে আপনার 9,000, 9,500 টাকা।
আচ্ছা,
আমরা দিব মাত্র একবার ধামাকা রেট দিব মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500। আর কোনো সুযোগ সুবিধা আছে নাকি ভাই?
আরেকটা সুযোগ দিব, সেটা হচ্ছে এক সপ্তাহ যাবত যারা নিবেন অর্ডার করবেন দ্রুত, ডেলিভারি চার্জ লাগবে 300 থেকে 250 টাকা থানা পর্যায়ে যেতে, হোম ডেলিভারি হতে 300 থেকে 350 টাকাও লাগে, 250 টাকা লাগে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই টাকাটা আপনারা একদম ফ্রি পাবেন 7 দিন যাবত, 7 দিনের মধ্যে
আচ্ছা, 7 দিনের মধ্যে, মানে ভিডিও পাবলিশ হওয়া 7 দিনের মধ্যে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবে এই প্রাইসের মধ্যে।
রাইট ফ্রি পাবে এই প্রাইসের মধ্যে।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
একেবারে ইজি ভাই। আমাদের ডেসক্রিপশনে 3টা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
হ্যাঁ,
যারা নাকি সরাসরি দোকানে এসে নিবেন, এখানে ঠিকানা দেওয়া আছে, shop number 90 91 103, New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়, যেটা ঢুকতে সময় হাতের বাম পাশ দিয়ে 4-5টা দোকান পরে আসলে আপনার দোকানটা পেয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম
যারা প্রবাসে আছেন অথবা ঢাকার বাইরে আছেন, আসতে পারবেন না, আপনার আসতে হবে না, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আপনার কল দিয়ে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে
তো যার যেটা লাগবে অবশ্যই ইলেকট্রিক প্রেশার কুকার 8 লিটার আছে, 7 লিটার আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি। এই।